এই তো এটা হলো আমাদের সাইট, এখানে হলো মসজিদ, এটা মসজিদ, পুরোটা মসজিদ এরিয়া। এই যে দেখছেন কলম, আমরা মূলত এই কলমের কাজ করতেছি আপাতত। এটাকে বলে ছাটার কার্পেন্টার, আর এটাকে বলে কলম, বুঝছেন? এই কাজগুলো আমরা এখন করতেছি। এই যে স্টিলের লোহার এগুলা দুই পার্ট, এখানে লোহা লাগায় এগুলো এখানে ফিটিং করাইব। ফিটিং করার পরে আপনার এই যে এরকম কলম দেখছেন, এগুলা হইব আর কি। তারপর উপরে ছাদ ঢালাই হইব, পার্ট বাই পার্ট সবগুলো আমরা করছি, এগুলা নিজের হাতে করা, এগুলো বিভিন্ন ডিজাইনের কলম। এই যে এগুলো আমাদের কাজ আপাতত এগুলো করতেছি, পরবর্তীতে সাইড সাইড হইব, পার্ট বাই পার্ট কাজ হইব আর কি। একবারে সহজ, আপনারা যে কেউ চাইলে কার্পেন্টারে ঢুকতে পারেন। এই কার্পেন্টারের কাজ মনে করেন এত হার্ড না, একবারে সহজ, ইজি কাজ, বুঝছেন? এই যে এটা আমরা করছি, এই যে নিচেরটা দুইটা দুইটা জ্যাক দিলে হয়, নিচেরগুলো ঠিক করে তারপরে উপরগুলা, এগুলো ইঞ্জিনিয়ারের মাপ দিয়ে দিয়ে মাপ মতো শুধু বসাবেন, পার্ট বাই পার্ট লাগাবেন, এই কাজ, আর কোনো কাজ।